আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাকে দেখতেছেন, আশা বিশ্বাস আপনারা সকলে ভালো আছেন। আমি আছি সোহেল, সৌদি আরব রিয়াদ থেকে। আজকে শুক্রবার, এখন বাজে সন্ধ্যা 7টা, 7:30 বেজে গেছে। তো দেখেন, আজকে সারাটা দিন যে কিভাবে গেছে সেটা হয়তো আসলে আপনি শুনলে বুঝতে পারবেন যে আজকে দিনটা কিভাবে গেছে। আজকে সারাটা দিন গেছে, সকাল 10টা পর্যন্ত ছিলাম হচ্ছে কারখানাতেই। ঠিক এখন আমি যেই জায়গাতে আছি এইখানে সকাল 10টা পর্যন্ত ছিলাম। আর সকাল 10টার পরে এখান থেকে গেছি, গোসল করলাম। গোসল করার পরে হচ্ছে ঘুমাইছি। আজকে শুক্রবার, জুম্মার নামাজ তো পড়তেই হবে। দেন একটু ঘুমাইছি, বুঝছেন? একটু ঘুমানোর পরেই নামাজের টাইম হয়ে গেছে। বুঝেনি তো, 10টায় যদি আপনি 10টার পর যদি গোসল কইরা শুন, ঘুমাইতে ঘুমাইতে ধরে নেন 10:30, তো যদি আপনার 12টায়ও জামাত হয়, হ্যাঁ, আমার সৌদি আরবে বাংলাদেশের মতো এত দেরি করে জামাত হয় না, জোহরের নামাজটা আগে আগেই হয়ে যায়। তো সম্ভবত জামাত ছিল 12টা 15-তে, এরকম 12টা 15। তো আমি 12টার দিকে আবার ঘুম ভাঙছে। নামাজটা পাইছি কারণ হচ্ছে মসজিদটা আমার খুব পাশেই। সৌদি আরবে কিন্তু সব মসজিদে জুম্মা নামাজ হয় না, একটু পর পর একটু পর পর জুম্মা নামাজ হয়। ছোট ছোট মসজিদ বা ছোট বড় অনেক মসজিদ আছে, সব মসজিদে কিন্তু জুম্মা নামাজ হয় না, একটু পর পর হয়। তো যাক, কোনো রকম গিয়ে পাইছি, মিস হয় নাই। তারপর ঘুমাইলাম, ঘুম থেকে উঠলাম 5:30টার দিকে। 5:30টার দিকে উঠলাম, ইফতার করলাম, মাগরিব পড়লাম, দেন এশার টাইম হয়ে যাচ্ছে। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্টস করবেন, কেমন আছেন, কোন জায়গা থেকে দেখতেছেন।
যদি আপনার হাতে সুযোগ থাকে তাহলে অবশ্যই একটা কমেন্টস করবেন, পরিচয়টা দিবেন। হ্যাঁ, আসলে পরিচিতি হইলে কোনো সমস্যা নাই। আমি চাই আপনার সাথে পরিচিত হতে। যদি আপনাদের কাছে সুযোগ সময় থাকে একটা কমেন্টস করবেন। তো যে যেখান থেকে দেখছেন, আশা বিশ্বাস আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া ও ভালোবাসায় আছি আলহামদুলিল্লাহ, ভালো রাখছে আল্লাহ। তো আজকে সারা দিনে মাত্র মানে একজন মানুষের নর্মালি 6 ঘন্টা ঘুমানো উচিত, কিন্তু 6 ঘন্টা আমার ঘুম হয় নাই। ঘুম এমনি তো আমি কম ঘুমাই, আমি জানি না আপনারা আমার মতো কম আরো অনেকেই হয়তো ঘুমায়, আমার চাইতে আরো কম ঘুমায় আরো অনেক মানুষ আছে। আমি একটু বেশি কম ঘুমাই, সেই কারণে আসলে একটু মাঝে মাঝে সমস্যা হয়। সবাই যদি সঠিক টাইমে ঘুমাইলে সবকিছুই ভালো লাগে। তো আমার সাথে আপনারা যারা আছেন অবশ্যই আপনি একটা কমেন্টস করবেন, কোথা থেকে দেখতেছেন, আপনার ভবিষ্যৎ প্ল্যানিং কি, আপনি কি করতে চাচ্ছেন, আপনার ফোকাসটা কি বর্তমানে। যারা মূলত আমার ভিডিওগুলো দেখেন বেশিরভাগ মানুষ হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং, ডিএক্সএন বিজনেসের সাথে যারা যুক্ত আছেন তারাই দেখেন। আপনারা যদি ডিএক্সএন মেম্বার হয়ে থাকেন অবশ্যই একটা কমেন্টস করবেন, কোন জায়গা থেকে মেম্বার হইছেন, কত সালে মেম্বার হইছেন, আপনার কাজের গ্রোথ কীরকম, আপনি বর্তমানে আপনার টিমের কি অবস্থা, এইগুলো নিয়েই আজকে আপনার সাথে আড্ডা দিতে আমি লাইভে আসলাম। আপনারা যারা যুক্ত আছেন, মেম্বার আছেন, অবশ্যই একটা কমেন্টস করবেন আপনার বিজনেস কীরকম হচ্ছে। হয়তো আপনার কাছ থেকে আমি কিছু শিখবো, নয়তো আমার কাছ থেকে আপনি কিছু শিখবেন। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের কাছ থেকে শিখার আছে, আমরা সবাই সবার কাছ থেকে শিখবো এবং একজনের থেকে শুনে বুঝে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আপনি অন্যের ভুল থেকে যদি নিজেকে শুধরাতে পারেন তাহলে আপনি খুব দ্রুত এগিয়ে যেতে পারবেন। আর আপনি নিজে ভুল করার পরে যদি শুধরান, সেই ক্ষেত্রে আপনাকে ওভারকাম করতে একটু বেশি সময় লাগবে। এর জন্য আমি বলবো, অন্যজনের ভুল থেকে আপনি যদি শিক্ষা নিতে পারেন তাহলে এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। ভুল প্রত্যেকটা মানুষের জীবনে হবে, এটা হবেই, স্বাভাবিক। ভুল সবারই হবে, কিন্তু আমরা যদি অন্যের ভুল থেকে শিক্ষা নিতে পারি, যে আমি একটা ভুল করছি সেটা আমি আপনার সাথে শেয়ার করলাম যে আমি এই জায়গায় এই জিনিসটা ভুল করছি, আমার কাছে মনে হয় আমি এই জিনিসটা এইভাবে যদি না করতাম, অন্যভাবে করতাম তাহলে আমার জন্য ভালো হইতো।
এই যে জিনিসটা আপনি যদি এটা আপনার মাথায় রাখেন, কখনো যদি আমি যেই পর্যায়ে থাকি এই পর্যায়ে আপনি পড়ে যান, আমি যেই কাজ করি এই কাজ যদি আপনি করেন, তখন যদি আপনার মাথায় এই জিনিসটা থাকে যে আমার কাজটা এইভাবে করলে রং হইতে পারে, আমি কাজটা চেঞ্জ করে অন্যভাবে করি, তাহলে আপনার রাস্তাটা সহজ হয়ে যাবে। আর এটা হচ্ছে চরম বাস্তব। এই জিনিসটা এই জায়গায় যারা কাজ লাগাইতে পারছে তারা অল্প সময়ে সফল হইতে পারছে। তো সম্মানিত অডিয়েন্স, মাত্র দুইজন আছেন। অবশ্যই আমি আপনাদের সাড়া চাচ্ছি একটু। কমেন্টস অপশন কি অফ নাকি? আচ্ছা, আপনারা যারা যুক্ত আছেন আপনার কাছে আমি জানতে চাচ্ছি আপনারা কি আসলে কি আমাকে চিনেন? কতজন মানুষ আমাকে চিনেন নাকি এইমাত্র নতুন যুক্ত হয়েছেন আমার সাথে? অবশ্যই একটা কমেন্টস করবেন। আচ্ছা, কমেন্টস করার কেউ নাই। ওকে, দেখেন, দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যায়। একটা মানুষের প্রতি ভালোবাসা একদিনে তৈরি হয় না। প্রথমে হয়তো একজন মানুষকে আমার ক্ষেত্রে যেটা ঘটছে আমি যেটা বুঝি, একজন মানুষকে হয়তো প্রথম প্রথম আপনি দেখলে তাকে সহ্য করতে পারবেন না, তাকে খারাপ লাগবে। যখন নাকি এই মানুষটাকে আপনি প্রত্যেকদিন দেখবেন, দেখতে থাকবেন, দেখতে থাকবেন, দেখতে দেখতে তার প্রতি আপনার একটা ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো দিক খারাপ দিক আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো সাইড আছে, খারাপ সাইড আছে। তো আমি আপনাদেরকে বলবো আপনারা আমার থেকে আমার যে ভালো সাইডটা আছে সেটা অবশ্যই আপনারা গ্রহণ করবেন, নেবেন, এবং খারাপ সাইডটা আমারটা আমাকে দিয়ে দিবেন। তো খারাপ দিকগুলো ধরিয়ে দেওয়ার দায়িত্ব আপনাদের। আপনারা কমেন্টস করবেন, কমেন্টস করে যেগুলো খারাপ সেগুলো আপনারা জানাবেন যে এই কাজগুলো খারাপ, এইগুলা ঠিক হচ্ছে না, এই কন্টেন্টগুলো খারাপ, এই কন্টেন্টগুলো ঠিক হচ্ছে না। তো এইগুলো হচ্ছে ধরিয়ে দেওয়ার দায়িত্ব আপনাদের, শুধরানোর দায়িত্ব আমার। অবশ্যই আমি নিজেকে শুধরানোর চেষ্টা করব যদি আপনারা ধরিয়ে দেন আমার ভুলগুলো। আমি চাই আমার ভুলগুলো কেউ না কেউ ধরিয়ে দিক আমাকে, আমার ভুলগুলো আপনারা আমাকে ধরিয়ে দেন। আমার ভুলগুলো যদি আপনারা আমাকে ধরিয়ে দেন তাহলে আমি নিজেকে শুধরে নেব ইনশাল্লাহ।
তো আপনাদের সাথে কথা বলি ভালো লাগে। নিয়মিত রমজান মাস আসার পর থেকে নিয়মিত আপনার সাথে আড্ডা দিতে চেষ্টা করি, কথা বলতে চেষ্টা করতেছি, যেন এই ধারা ধরে রাখতে পারি। আপনারা যারা আমার সাথে যুক্ত হন প্রতিনিয়ত, আমি চাইবো আপনারা প্রত্যেকদিন আমার সাথে যুক্ত হইবেন। মাগরিবের পরপরই আপনার সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসি, হয়তোবা কোনো না কোনো টপিক নিয়ে আলোচনা করি। তো এইভাবেই দেখি কতদূর যাওয়া যায়। আপনারা সাথে থাকলে অবশ্যই আপনাদেরকে সাথে নিয়ে অনেক দূর যাওয়া যাবে। তো আসলে সাপোর্ট বাঁচতে হইলে জীবনে চলার ক্ষেত্রে মানুষের সাপোর্টটা খুব বেশি দরকার। কেউ যদি আপনাকে সাপোর্ট না করে আপনি খুব বেশি দূর যেতে পারবেন না। তো একা একা হেঁটে অনেক দূর যাওয়া যায়, বহু দূর নয়। তো আমি চাই সবাইকে সাথে নিয়ে বহু দূর যেতে। দেখেন, আর এই তো আজান হয়ে যাচ্ছে, অল্প কিছুক্ষণ পর থেকে কিন্তু ডিউটি স্টার্ট হয়ে যাবে। আপনারা এখন যদি ডিউটি শুরু করি, এই ডিউটি কিন্তু শেষ হবে সকাল ৮টায়। মাঝখানে হচ্ছে আপনার ৩:৩০টার দিকে হচ্ছে সেহরি খাওয়ার জন্য বন্ধ থাকবে, সেহরি টাইম। সেহরি টাইম ৩:৩০ থেকে না আজান হয় হচ্ছে আপনার ৪টা ৫২তে আজান হয়। ধরেন আজানের পর ১৫ মিনিট পর নামাজ, ফজর নামাজ ১৫ মিনিট পর, ১৫ মিনিট পর ফজর নামাজ হলে ৫টা, ধরেন ৫টা ১০, ৫টা ১০ থেকে আবার কাজ শুরু। এই কাজ শেষ হবে আবার সকাল ৮টায়। অনেক বড় লম্বা একটা জার্নি, অনেক বড় একটা ডিউটি। এবং এত বড় একটা ডিউটি করার পরও এই যে আপনার সাথে আড্ডা দেওয়া, এটা হচ্ছে একটা ভালো লাগার জায়গা। এখন অনেকেই কিন্তু ঘুমাইতেছে এই টাইমটা, ঘুমাইতেছে, তার ঘুমাইতে ভালো লাগে, সে ঘুমাইতেছে। আমার কিন্তু ইউটিউব চ্যানেলটা ২০১৮ সালে তৈরি করা। আপনারা যারা আমার ভিডিও দেখেন নাই বা দেখছেন, দেখবেন ২০১৮ সাল থেকে কিন্তু আমি ভিডিও দিই। কিন্তু মেন ঘটনা হচ্ছে আমি ভিডিওতে নিয়মিত না, যেই কারণে হচ্ছে আমার গ্রোথ নাই। তো এখন এই জিনিসটা যারা আপনার ভিডিও কন্টেন্ট তৈরি করেন বা যেই কোনো কাজই করেন, ওই দিন আমি লাইভে বলছিলাম আপনাদেরকে, আপনার গ্রোথ ধরে রাখতে চাইলে আপনাকে কন্টিনিউ থাকতে হবে। সাপোজ ধরেন আপনি যদি একটা গাড়ি নিয়ে উপরের দিকে উঠতে চান, সমান রাস্তা, এটা থেকে উপরের দিকে উঠবেন, ঢালু দিয়ে উপরের দিকে উঠবেন, তখন আপনাকে কি করতে হবে? আপনার গাড়ির গতিবেগ বাড়াতে হবে, অ্যাক্সেলেটরে আপনার পা রাখতে হবে। আপনি যদি অ্যাক্সেলেটরে পা না রাখেন তাহলে কিন্তু আপনার গাড়ি সামনের দিকে যাবে না, আপনার গাড়ি নিচে নেমে যাবে। তো এই যে অ্যাক্সেলেটরটা দেওয়া মানে কি আপনার গ্রোথ, আপনি রানিং আছেন, কাজ করতেছেন। আর যদি থেমে থাকেন তাহলে যদি ব্রেক করে রাখেন গাড়িটাকে, যদি আপনি ব্রেকে পাড়া দিয়ে রাখেন তাহলে নিচেও যাবে না, উপরেও যাবে না, এইখানেই থাকবে। কিন্তু যদি ব্রেকটাও আপনি ছেড়ে দেন তাহলে আপনার গাড়ি নিচে চলে যাবে, ডাউন হয়ে যাবে। আপনার জীবনে সফলতার ক্ষেত্রে, উপরে ওঠার ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে কখনোই কাজ বন্ধ করা যাবে না, সেটা যে সেক্টর হোক। চাকরি করলে যেরকম আমরা প্রত্যেকদিন রেগুলার ডিউটি করা লাগে, ডিউটি না করলে চাকরি থাকে না, বেতন দেয় না, তো ডিমোশন হয়, প্রমোশন হয় না, ডিমোশন হয়। ব্যবসার ক্ষেত্রেও সেম। আপনি আপনার ব্যবসার ক্ষেত্রেও আপনি যদি সময় না দেন, কাজ না করেন, নিজে না খাটেন, এটা গ্রোথ হবে না, এমনি এমনি হয় না। তো আপনার YouTube channel, Facebook page, network marketing, online business, প্রত্যেকটা সেক্টরে সেম সেম, একদম সেম, হুবহু। আপনি যদি কাজ করেন, নিয়মিত কাজ করে যাবেন, কাজ করবেন, আপনার গ্রোথ হবে। এরকমও হবে যে আপনার গ্রোথ হইছে, কিন্তু আপনি কাজ বন্ধ করে দিছেন, আপনি ডাউন হয়ে যাবেন। আপনি যদি আরো গ্রোথ করতে চান, আরো উপরে উঠতে চান, আপনাকে কাজ করতে হবে। এরকমটা কখনোই হবে না যে আপনি আর কাজ করবেন না, আপনার গ্রোথ হবে না বা গ্রোথ থাকবে না, কখনোই হবে না। আপনি কাজ বন্ধ করে দিলে অটোমেটিক্যালি ডাউন হয়ে যাবে। তো আপনি যদি গ্রোথ ধরে রাখতে চান, আপনার যদি পজিশন, সিস্টেম সবকিছু যদি আপনি ডাউন করতে না চান, নিয়মিত কাজের কোনো বিকল্প নাই। কাজ প্রত্যেক দিন করতে হবে। আমি একটা সেমিনারে শুনেছিলাম, সেটা হচ্ছে কথা হচ্ছে বলেছিল যে উনি, আপনি নিজের ব্যবসা করেন, চাকরি করেন, অনলাইনে কাজ করেন, যেটাই করেন, আপনাকে প্রথম 3 বছর ধরে নিতে হবে আপনি পরের আন্ডারে কাজ করেন। যদিও আপনাকে এখানে বলার কেউ নাই, কিন্তু আপনাকে ধরে নিতে হবে আপনি যদি এই কাজটা না করেন অন্যজনের কাছে জবাবদিহিতা করতে হবে। যদি এইভাবে কাজ করেন প্রতিনিয়ত, তাহলে আপনি সফল হবেন। কিন্তু আমাদের যে সমস্যাটা, এটা হচ্ছে আমরা যেভাবে কাজ করি, আমরা যারা নাকি সফল হইতে পারতেছি না, তা আমরা কাজটা এইভাবে করি, যে কয়দিন আমাদের কাছে ভালো লাগে, প্রথমে একটা কাজ আমরা শুরু করি। শুরু করার সময় কিন্তু মনের ভিতরে অনেক ইয়ে থাকে, আগুন থাকে যে একদম উড়াধুরা কাজ করব, ফাটাই ফেলবো কাজ করে। কিন্তু কাজ শুরু করার পরে কি করি আমরা? যখন কাজ শুরু করছি, ২-১ দিন কাজ করি, ভালো লাগে, পরে আবার কাজ বন্ধ কইরা দিই। এই হচ্ছে আমাদের সমস্যা। তো যারা পৃথিবীতে যারা সফল হয়েছে, তারা একটা কাজ শুরু করার পরে তারা কাজটা কখনো বন্ধ করে নাই। যতদিন পর্যন্ত সফল হওয়ার আগ পর্যন্ত তারা কাজটা করছে। যতদিন পর্যন্ত না সফল হইতে পারছে ততদিন কাজটা করছে, যে কারণে তারা সফল হইছে। কারণ দেখেন একটা যে বিদ্যুতিক বাল্ব যে আবিষ্কার করছে, ওইটার তো গল্প তো আমরা সবাই জানি যে ১০০০ বার ট্রাই করার পরে একটা বাল্ব আবিষ্কার করছে, বাতি। তো আপনি আমি এতবার ট্রাই করতাম না, ২, ৪, ৫, ১০ বার ট্রাই করতাম, হয় নাই, তারপর বাদ দিয়ে দিতাম, আর চেষ্টা করতাম না। এখন ওই মানুষটা চেষ্টা করছে বিধায় কিন্তু আমরা আজকে এই লাইট পাইতেছি। তো এর জন্য হচ্ছে কাজ আপনি আমি শুরু করার পরে যদি সফল হওয়ার আগ পর্যন্ত কাজ করে যাই, তাহলে আপনার আমার সফলতা কেউ আটকাতে পারবে না। তো অনেক কথা বললাম, আমার এত কথাগুলো থেকে যে কথাগুলো আপনাদের কাছে ভালো লাগছে সেই কথাগুলো রেখে দিবেন, যেগুলো ভালো লাগে নাই সেগুলো আমারগুলো আমাকে দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আগামীকাল। আল্লাহ হাফেজ।